রাকিব আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আর ঋষভ কেমন আছে?
ঋষভও ভালো আছে।
আচ্ছা ভাই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ১ম এ যখন ধর্ম প্রচার করে তখন বলছিল যে তোমরা মানে আমার ধর্মে আসো নাহলে যুদ্ধ ঘোষণা করে। ঠিক আছে? তো একটা পর্যায়ে যাওয়ার পরে
না, না, ১ম যখন ধর্ম প্রচার করে তখন যুদ্ধ ঘোষণা করে না সে। বা যুদ্ধ
মানে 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 ব্যাপারটা আমি বুঝি মানে তুমি যদি ধর্মটা গ্রহণ মানে না করো তাহলে মানে জিহাদের যে ব্যাপারটা এটা তো আসে একটা সময়, ঠিক না?
এটা পরে আসে। এটা ১ম অবস্থাতে না এটা।
হ্যাঁ, হ্যাঁ।
এটা মদিনা জীবনের পরে, মক্কা বিজয়ের পরে।
না ১ম না মানে পরে অবস্থা। এরপরে আরেকটা আ এ এরপরে যে আরেকটা সেশনে যায় তখন বলে যে ইসলাম ধর্ম সম্পর্কে তারা জানে, তারা গ্রহণ যেহেতু করছে না তাই তাদের জন্য যুদ্ধ করা মানে যুদ্ধ করা যাবে, ঠিক আছে? এরকম একটা ব্যাপার আছে না ভাই?
তাদেরকে আক্রমণাত্মক জিহাদের মাধ্যমে তাদেরকে মেরে, তাদেরকে জোরপূর্বক তাদেরকে ধর্ম বিশ্বাস করতে বাধ্য করাটা এটা ইসলামে আছে। হ্যাঁ।
হ্যাঁ, ভাই ওই মানে ওই ইটা আমার লাগবো। আমি একজনের সাথে কথা বলছিলাম। আমি পরে আমি মানে ChatGPT জিজ্ঞেস করছি, ChatGPT উল্টাপাল্টা কথা কয়। তো ভাই ওই ইটা দেয়া যাইবো একটু?
আপনি একটু সংশয়.com এ ঢুকে ইসলামে অমানবিক দাসপ্রথা এই লেখাটা আপনার পুরাটা পড়তে হবে, হ্যাঁ? আপনি যদি খন্ড বিখণ্ড পড়েন তাইলে কাজ হবে না। আপনার এই লেখাটা পুরাটা শুরু থেকে শেষ পর্যন্ত খুবই গভীর মনোযোগের সাথে পড়তে হবে। যদি আপনি না পড়েন, না পেরে যদি কারো সাথে তর্ক করতে চলে যান তখন আপনি কিছুই ইয়া করতে সুবিধা করতে পারবেন না। কিন্তু আপনি যদি এই লেখাটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত খুবই ভালোভাবে পড়েন, এই যে ইসলামে অমানবিক দাসপ্রথা, এই লেখাটা আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পয়েন্ট, প্রত্যেকটা হাদিস ভালো করে আগে পড়বেন।
হ্যাঁ, একটু ঝামেলায় পড়ে গেছিলাম আমি।
পড়ার পরে আপনি যদি কারো সাথে আলোচনা করতে চান, আলাপ করতে চান, এই লেখাটার প্রত্যেকটা জিনিস আপনার মাথায় রাখতে হবে। প্রত্যেকটা জিনিস আপনার ভালোভাবে মনে রাখতে হবে। বিশেষ করে এই যে আক্রমণাত্মক জিহাদ ইসলামের অবিচ্ছেদ্য অংশ। এই ১২ নম্বর অংশটা, এইখানে অনেক, অনেক হাজার, হাজার রেফারেন্স দেয়া আছে এখানে, হ্যাঁ?
হুম, হুম।
উদাহরণ সহ। মুহাম্মদ যে আক্রমণাত্মক জিহাদগুলা করছিল সেটার উদাহরণ সহ আছে এখানে। এই যে জায়গাগুলো আপনি ভালোভাবে পড়বেন, যদি আপনি ভালোভাবে পড়েন তাহলে অবশ্যই আপনাকে বাংলাদেশ কেন, পৃথিবীর কোন মুমিন আপনাকে আটকাইতে পারবে না। যদি এই লেখাটা আপনি ভালোভাবে গভীর মনোযোগের সাথে পড়েন, পৃথিবীর কোন মুমিনের বাচ্চা এখন পর্যন্ত পয়দা হয় নাই। নবী মোহাম্মদ এবং আল্লাহ দুইজনে মিলা নাইমা আসলেও এখন পর্যন্ত আপনার সাথে সুবিধা করতে পারবে না ভাই, হ্যাঁ? যদি আপনি এই লেখাটা একদম উপর থেকে নিচ পর্যন্ত খুবই গভীর মনোযোগের সাথে পড়েন তাহলে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। <clears throat> মানে আমার পয়েন্ট তো ঠিক আছে ভাই।
পয়েন্ট ঠিক আছে কিন্তু আপনি পয়েন্টটা ঠিকভাবে মেক করতে পারছেন না। কারণ আপনার আ অ ল্যাক অফ নলেজ আছে। এই কারণে আপনি পয়েন্টটাই আরো precisely make করার জন্য আপনার এটা নিয়ে পড়ে তারপরে আপনার একবারে মানে আলোচনা করতে যাওয়ার দরকার নাই।
<clears throat>
আগে তো হচ্ছে গিয়ে বিষয়টা ভালোভাবে জানা এবং বিষয়টা ভালোভাবে নিজে বোঝা, হ্যাঁ? আরেকজনের বোঝানোর আগে বা আরেকজনের সাথে তর্ক করার আগে সবচাইতে ইম্পোর্টেন্ট হচ্ছে নিজে ভালোভাবে জিনিসটা রিয়ালাইজ করা, আন্ডারস্ট্যান্ডিংটা মানে ইয়া করা, বেটার করা। ঠিক আছে? আপনি সেটা আগে করেন। ওই কোন মুমিনের সাথে তর্ক বা কোন মুমিনের জবাব দিতে হবে এটার দিকে ফোকাস রাইখেন না। এটার দিকে ফোকাস রাখলে আপনি কখনো কোন জ্ঞান অর্জনের যে ইয়াটা সেখানে যাইতে পারবেন না। আগে আপনি নিজে ভালোভাবে বোঝেন, নিজে ভালোভাবে পড়েন, যাচাই করেন, আশপাশ দেখেন, মুমিনদের লাইভও কিছু শোনেন, মুমিনদের কথাবার্তাও কিছু শোনেন। এরপরে আপনি এই আলোচনা বা বিতর্ক করতে গেলে এরপরে যায়েন।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে, তাহলে বিদায় জানাই আপনাকে।
আচ্ছা। জি ভাই। আর ভাই একটা জিনিস, ChatGPT জিজ্ঞেস করলে মানে এত সুন্দর করে বলে যে ইসলাম ধর্ম শান্তি ধর্ম এই সেই, মানে এই বিষয়টা আমি মানে নিতে পারি না। মানে প্রশ্ন করলে আমার যার সাথে এই কথা বলি ও ChatGPT মারে যে ChatGPT এটা বলছে, দেখ ChatGPT এটা ঠিক আছে। তো ChatGPT সবসময় ইসলামের গুণগান গায়, এটা কি লেখা?
চ্যাট ChatGPT কে এভাবেই মানে কনফিগার করা আছে। এভাবেই অ্যালগরিদমটাই এভাবে নির্দেশ দেয়া আছে যে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করা যাবে না। কারণ হচ্ছে মানুষ ধর্মীয় অনুভূতিতে আঘাত পাইলে মামলা-টামলা করে দেয় বা সেই জিনিসগুলাকে পছন্দ করে না। তো এই কারণে ChatGPT কে এইভাবেই তৈরি করা হইছে যেন আপনার প্রোফাইল দেখে আপনাকে আপনি যেটাতে যে উত্তরে সন্তুষ্ট হবেন সেই উত্তরই আপনাকে দেয়া হবে। কিন্তু যদি আপনি ChatGPT র শুরুতে কিছু কমান্ড লিখে দেন যে শুধুমাত্র যুক্তি এবং বৈজ্ঞানিক প্রমাণের ভিত্তিতে আমাকে উত্তর দিবে। কোন ধর্মীয় বায়াস যেন তোমার উত্তরের ভিতরে না থাকে, কোন ধর্মকে পক্ষপাত করা যাবে না। ধর্মকে ধর্মীয় যে আ মিথগুলা আছে সেগুলাকে সত্য হিসেবে তুমি গ্রহণ করবে না। শুধুমাত্র সেই জিনিসগুলাকে মিথ হিসেবে গ্রহণ করে তুমি উত্তর দিবে। এইভাবে যদি আপনি লিখে আ ইনিশি আমি এটা দেখায় দিছিলাম। আপনি আমার YouTube চ্যানেলে দেখেন। সেখানে এই চ্যাটে যে কমান্ডটা দিতে হবে সেটা আমি পুরাটাই দিয়ে দিছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেটা আপনি দিয়ে ১ম এ বা আপনার যে সেটিংস, সেই সেটিংস এ এটা কমান্ডটা ডিফল্ট কমান্ড হিসেবে রাইখা দিবেন। এরপরে আপনি তখন তাকে জিজ্ঞেস করবেন, তখন দেখবেন সে আবার খুব সুন্দর উত্তর দিবে। সব ঠিকঠাক। তখন আবার একদম সিধা হয়ে যাবে সে। তখন সে বুঝতে পারবে যে আপনি আপনার উত্তর দিলে কোন গ্যাঞ্জাম নাই। হ্যাঁ? আপনি চেতে যাবেন না। তখন সে সুন্দর করে গড়, গড় করে সব বইলা দিবে। আমি তো এখন মানে ওই সেটিংস এ আমি সুন্দর করে লিখে দিচ্ছি যে, কোন ধর্মীয় বায়াস রাখা যাবে না। ধর্মগুলাকে অনেক মানুষ বিশ্বাস করে বলেই কোন ধর্মের বক্তব্যকে সত্য হিসেবে গ্রহণ করবা না। তুমি শুধুমাত্র যুক্তি, প্রমাণ এগুলোর উপরে ভিত্তি করে উত্তর দিবা। এখন প্রশ্ন করি আর গড়, গড় করে আমার উত্তর দেয়। আমি বানু কুরাইজা নিয়ে একটা প্রশ্ন করলাম। সে সুন্দর করে লিখে দিল, হ্যাঁ, ওই সময় একটা গণহত্যা হইছিল। এই গণহত্যাটা এই সময় হইলে এটা তো সম্পূর্ণ মানে মানবাধিকার লঙ্ঘন, গণহত্যা এবং মানে আ সাম্প্রদায়িক গণহত্যা এটা হিসেবে চিহ্নিত হইতো এবং মুহাম্মদের বিচার হইতো। এইরকম সুন্দর করে উত্তর আমারে দিয়ে দিল তখন। আমি তো তখন ভাবলাম যে এতক্ষণ তো দিতেছিলি না। এখন তো ঠিকই তুই মানে ঠিক কথাই কইতেছস। আচ্ছা, আমাদের সাথে ইকবাল ভাই যুক্ত হয়েছে। ইকবাল ভাই, একটু কথা বলবেন আপনি?
হ্যাঁ, আসিফ ভাই, কি অবস্থা?
এই তো ভাই, অনেকদিন পরে আপনাকে দেখলাম। আপনি আ আ আ আপনি কোথায় হারায় গেছিলেন? এটা হচ্ছে ১ নম্বর কথা। ২ নম্বর কথা হচ্ছে, দাঁড়ান, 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 আমি ২ টা বইলা নেই, ২ টা বইলা নেই।
না, না, আপনার লাইভের সাথে টাইমটা টাইমটা ম্যাচ করতেছিল না। হ্যাঁ।
আ আ আপনার এখান থেকে ইকো হচ্ছে ইকবাল ভাই। আচ্ছা, আপনার এই যে ২ টা কথা বলতেছিলাম যে আপনি মানে মাঝে, মাঝে কোথায় যে ডুব মারেন তখন আর আপনাকে খুঁজে পাওয়া যায় না। এটা হচ্ছে ১ নম্বর কথা। ২ নম্বর কথা হচ্ছে আমি জাভেদ আক্তারকে ইমেইল করছি। সেটা আপনাকে আমি বলতে চাইছিলাম যে জাভেদ আক্তার যদি আসতে রাজি হয় তাহলে আপনারও সেই মানে লাইভটাতে উপস্থিত থাকতে হবে। আপনি, আমি, অমিত ভাই, ফারাজ ভাই, জাভেদ আক্তার যদি আসে তাহলে তো ভালো। আমরা এই কয়েকজন মিলে একটা আলোচনা করব। সেখানে আপনাকে আমি চাই যেন আপনি সেই আলোচনাতে মানে অংশ নেন। ৩ নম্বর কথা হইতেছে আপনার গতদিন বোধহয় আপনি সংশয় ডেইলি লাইভ শোতে যুক্ত হইছিলেন। আমি এটার খানিকটা অংশ দেখছি এবং আপনি যে একটা চমৎকার কোয়েশ্চেন করছেন, তাকদির আল্লাহ লিখলো কেন? ওইটা আমি আমার ওই যে মানে যে আমার যে তাকদির বিষয়ক যে লেখাটা আছে, আপনার ওই প্রশ্নটা শোনার পরে আমি আমার লেখাটার ভিতরে একটা নতুন পরিচ্ছেদ এড করছি ওই আপনার ওই প্রশ্নটা দিয়ে। এই ৩ টা জিনিস আপনাকে জানানোর ছিল ইকবাল ভাই। হ্যাঁ, বলেন ইকবাল ভাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন ওই টাইমটা সেট করেন, হ্যাঁ, তারপরে দেখা যাবে, না অসুবিধা নাই। আর মানে আপনার আপনার লাইফ গুলোর সাথে আর কি ম্যাচ করতেছিল না সময়। আমি তো ওই সংশয় ডেইলি লাইফে আর কি মাঝখানে ২-৩ বার যুক্ত হয়েছিলাম আর কি, হ্যাঁ। তো আমি হচ্ছে কি মানে আমার বাসায় ইয়ে ছিল, গেস্ট ছিল আর কি, বাংলাদেশি। সো তারা তো ভাই ধর্ম-টর্ম করে ভাই, বিশ্বাস করে, হ্যাঁ। তো তাদের সামনে তো আমরা যেগুলো নিয়ে কথাবার্তা বলি আর কি, এটাতে পার্টিসিপেট করা যায় না, এই এই কারণেই আর কি মোটামুটি। বাট এটা আস্তে আস্তেই ধরেন নেক্সট উইক এটা ঠিক হয়ে যাবে।
একদম এক সমস্যা। আমারও যে সমস্যা আপনারও সে সমস্যা ভাই। একদম দেখা যাচ্ছে একদম সেইম সমস্যা দুজনের।
মানে ফ্যামিলির লোকজন তো মানে একটু ইয়ে করতে হয় আর কি। আমার তো অনুভূতির তো দাম দেই না, কিন্তু যেহেতু ফ্যামিলির লোকজন এটা আর ওইভাবে মানায় নিচ্ছি আর কি, তো অসুবিধা নাই। তো আচ্ছা, তাহলে আপনি লাইভটা শুনছেন। হ্যাঁ, আমার মাথায় প্রশ্নটা আসলো আর কি যে ওইভাবে তো ওরা খালাস পেয়ে যায় আর কি বইলা। না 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 ভাই, এটা তো আপনি করবেন জানে এর জন্য লেখা রাখছে। তো আমি এটা তো সেন্স মেক করেন আর কি যে কেন লেখা রাখছে আর কি। এটা তো কোনো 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 ধরনের কোনো উত্তর আমি জানি না যেটা সম্ভব কিনা আর কি, তারা নিয়ে আসতে পারবে যেটা যৌক্তিক, যেটা গ্রহণ করা যায়। কিন্তু আপনার আমি হাদিস নিয়ে একটা কথা মানে একটা প্রশ্ন করব বলছিলাম। হ্যাঁ, তো ওইটা অনেকদিন যাবত করা হচ্ছে না, তো ইয়ে আপনার ইয়ে করতেছে আপনার মানে কি বলবো ওটাকে, ইরিটেট করতেছে আমাকে।
২ টাই ২ টাই আসুক, ২ টা নিয়ে আমরা আলোচনা করব ইকবাল ভাই। আমরা একটু রাকিব ভাইকে তাহলে বিদায় দেই।
আচ্ছা, আচ্ছা।
রাকিব ভাই, ইকবাল ভাই, আপনি কি রাকিব ভাইকে কিছু বলবেন কিনা?
না, না, আমি আসলে ওনার আলোচনাটা শুনিনি। হ্যাঁ, আমিও আসলে জাস্ট কিছুক্ষণ থাকবো আরকি এখানে ধরুন ১৫ মিনিটের মতো। বাট হ্যাঁ, রাকিব ভাইয়ের সাথে আলোচনাটা আমি আসলে শুনিনি।
আচ্ছা, তাহলে রাকিব ভাই আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকেন তাহলে। আপনাকে বিদায় দিলাম। আমি তাহলে।